সবজির কালার এরকমের কালার, হুমার কালার এরকমের কালার, কিছু কিছু ডিফারেন্স আছে। সেই কারণে মনে করেন যে নামও উল্টা পাল্টা হয়েছে। চোখে ভেজাল থাকলে কিন্তু কবুতরের দাম কমে যায়। হ্যাঁ, আবার আপনার যে অনেক দিক দিয়ে অনেক সমস্যা হয়, চোখে ভেজাল, পাক যদি আপনার যে বেহা থাকে, সোজা যদি না থাকে, পর যদি কাটা থাকে, জান দিতে ইত্যাদি রকমের সমস্যার কারণে মানুষ হাটে কোনো কবুতর কেনে না। হ্যাঁ, এই আপনার যে লাল গলা সেম টু সেম দোনোটা কালার খালি চেঞ্জ। এই যেরকম এটা সবাই পছন্দ করে, পছন্দ করতে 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 এটা মনে করেন মার্কেটেই নাই। এরকম যদি বড় হয় তাইলে ওটার নাম হয় আপনার যে হুমা। চকলেট না হইলেও এটা কিন্তু গেন্দা, সামনেটা হইলো মাদি, আর এটা হলো চুয়াচন্দন, পিঠে জাবরাটা একটু বেশি। আর সে আপনি যে সবসময় এরকমের করে। বোম্বাই গোল্লা কাহাকে বলে? বোম্বাই গোল্লা আপনার সচরাচর ওই গোল্লার মতোই, কিন্তু এটার সাইজটা আপনার একটু বড় হয়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন দাদা? আশা করি ভালো আছেন। মুইও আপনাকে দোয়ায় ভালো আছি। আজকে আইছি এক নানার সাথে। হ্যাঁ, এই নানার সাথে আপনার যে নানান রকমের কবুতর আছে, নানান জাতের কবুতর আছে, নানান কালারের কবুতর আছে। হ্যাঁ, এই মনে করেন যে আজকে দেখামো ঘুরে ফিরে। আর এই নিয়ে বেশিরভাগ ভালো লাগবে আপনার যে জোড়ায় জোড়ায় বাচ্চাটাকে, মানে জোড়ায় জোড়ায় বাচ্চা বেশিরভাগ আপনার যে থরি দুই জোড়া করে, না থুকু বলে হয়েছে, মানে দুইটা করে বেবি। আর কিছু কিছু খোপে আপনার যে আন্ডা আছে, কিন্তু সব রানিং আছে আমার কৈতরের নান, ঠিক আছে? এই দেখেন তার লফট, দেখছেন? এই হলো তার লফট। আর তার নিজের বাড়ির ছাদি হে কৈতর পালে, হ্যাঁ, পুরো উন্মুক্তভাবে, কোনো প্যারা নাই, ঠিক আছে? সেখানে মনে করেন যে নানান রকমের গোল্লা, জালালি, আবার আপনার যে নাপ্তা, বাবরা, চিলা আছে, ফাড়া চিলা, এবার আপনার যে চুয়াচন্দন, এবার আপনার যে খাক্কি, আপনার চুয়াচন্দনের ভিতরে আবার একটা খাক্কি কালার আছে, তারপর আছে আপনার যে হুমা আছে, তারপর আপনার যে সবজি আছে, সবজি আর হুমা আর জালালি, হ্যাঁ, আর গোল্লা, এই তিনোটার কালার কিন্তুই এক। আমি একটা কবুতর দিয়ে বুঝাই। এই যেরকমের এই যে এই কবুতরটার কালারটা আপনার যে ঠোঁটটা ছোট, ঠিক আছে? দাঁড়ান আমি আগে ক্লিয়ার করি, তারপর আপনাকে বুঝাই। ক্লিয়ার হয়েছে। এটা কিন্তু জালালির কালার। হ্যাঁ, এটা কিন্তু জালালির কালার। আর এটা ঠোঁটটা আপনার যে ছোট, ঠোঁটটা যদি বড় থাকতে আর চোখ যদি জলসা থাকতে, নখ যদি বড় থাকতে, তাইলে ওটা জালালি, ঠিক আছে? বুঝতে পারছেন? আর এটা ঠোঁটটা ছোট দেখা এটা আপনার যে ক্রস, হ্যাঁ, গোল্লা জালালি ক্রস মুজাক করা, বুঝতে পারছেন? আর এই সাইডে আছে সেম কালার, আমি কি বুঝতে চেয়েছি বুঝছেন বিষয়টা? সেম কালার কিন্তু এটার চোখটা আপনার যে সাপ চোখ, যাকে বলে সাদা চোখ, সাদা চোখকে আপনার যে সাপ চোখ বলে, ঠিক আছে? এই রঙের থাকলে ওটার নাম হয়ে যায় সবজি। বুঝতে পারছেন? আর এই কালারই এরম র্যাক, এরমের কালার, নীল কালার, এই যদি মনে করেন যে ঘুরে যদি এই রকমের সেম টু সেম হয়, আর কালার যদি আপনার যে চকলেট টাইপের, তাইলে ওটার নাম হয়ে যায় গেন্দা। কিন্তু সাইজ কিন্তু আর ডকলগ কিন্তু এরকমেরই। এই হলো বিষয়, ঠিক আছে? আর এই রকমের যদি কালার হয়, যেরকম আদর্শ সাইজ যদি বড় হয় কীরকমের, এই যে এই রকমের যদি বড় হয়, এটা থোতনা দেখছেন, এরকম যদি বড় হয় তাইলে ওটার নাম হয় আপনার যে হুমা। এইটা আপনার যে রানিং আছে, এটা জোড়া দিয়েছে আপনার যে গোল্লার লাগে। দেখেন গোল্লা, গোল্লা কিন্তু আপনার যে এই রকমের হয়। ঠোঁট দেখছেন, ঠোঁট কিন্তু বড়, কিন্তু একটু বড় সাইজের, সেই কারণে মনে করেন যে এটার লগে জোড়া দিয়েছে। বুঝতে পারছেন তো? জালালির ভিত্তিতে আপনার যে জালালি কালারও এই রকমের, সবজির কালার এরকমের কালার, হুমার কালার এরকমের কালার, কিছু কিছু ডিফারেন্স আছে, সেই কারণে মনে করেন যে নামও উল্টা পাল্টা হয়েছে। হ্যাঁ, জালালি হয়ে যায়, রেসার হয়ে যায়, সবজি হয়ে যায়, কালার কিন্তু একই ধরনের ক্ষেত্রে, কিছু বড় মানে ঠোঁট বড়, কিছু আপনার যে ঠোঁট ছোট, এই ক্ষেত্রে, ঠিক আছে। আর এইখানে আছে আপনার যে চুয়াচন্দন একটা ফ্যামিলি। হ্যাঁ, আর এইখানে যার কথা বলা যাচ্ছিলাম চুয়াচন্দন, কিন্তু আপনার যে আপনার কালার হইলে আপনার যে দেখেন কি কমু দেখেন আপনি দেখেন কালারটা আপনার যে গেন্দা টাইপের মাঝখান দেয়, এটারে কিন্তু গেন্দা কয়। এটা কালারটা আপনার যে চকলেট না হইলেও এটা কিন্তু গেন্দা, সামনেটা হইলো মাদি, আর এটা হলো চুয়াচন্দন, পিঠে জাবরাটা একটু বেশি। বুড়ো কবুতর দেখলেই বোঝা যায়, জাবরাটা ফোড়ে বেশি যদি বুড়ো হয়, বেশি যদি অতিরিক্ত বুড়ো হয় তাহলে আপনি যে জাবরা ফোড়ে বেশি। এই হলো বেবি, তাদের বেবি। আর পিলা বলছিলাম ফাটা ছিলা, এই হলো আপনি যে ফাটা ছিলা। এই কবুতরগুলো যদি আপনার যে কালারিং কবুতরের ক্ষেত্রে বা মনে করেন যে বংশ বিস্তারের ক্ষেত্রে আপনি লাগাইতে পারেন, আবার উড়ানি তুলানোর ক্ষেত্রে বেচার ক্ষেত্রে কালার এই কবুতর মনে করেন যে ফাটা ফোড়া চলে না আর, ঠিক আছে। এই হলো বিষয়। আর এই জায়গায় আছে আপনি যে বাবরা, বাবরা আপনার যে নাপ্তা, আর ওই সাইডে বাবরাও কয় নাপ্তা কয়, সেখানে এই কথাটা বলা। আবার যদি এরকম ফুট ফুট না থাকে, যদি পিঠে যা জাবরা থাকতো আর গলার চট ফুটে না থাকতো, তাহলে ওটার নাম হইতো কি বাঘা, বুঝতে পারছেন? তার চোখে মনে হয় একটু ডার্মাকুস কালা সমস্যা আছে, চোখে ভেজাল থাকলে কিন্তু কবুতরের দাম কমে যায়। হ্যাঁ, আবার আপনার যে অনেক দিক দিয়ে অনেক সমস্যা হয়, চোখে ভেজাল, পাক যদি আপনার যে বেহা থাকে, সোজা যদি না থাকে, পর যদি কাটা থাকে, জানতেছে ইত্যাদি রকমের সমস্যার কারণে মানুষ আটে কোনো কবুতর কেনে না। হ্যাঁ, এই আপনার যে লাল গলা সেম টু সেম দোনোটা কালার খালি চেঞ্জ, সবুজ গোলা আর লাল গলা চিনেনের কিছু নাই আপনাকে, ঠিক আছে। এই হলো অবস্থা। আর এই জায়গায় কিন্তু সব রকমের কবুতরই মিলে নিজিলে আছে, হ্যাঁ, সব রকমেরই আছে। আর এই হলো আপনার যে বোম্বাই গোল্লা। বোম্বাই গোল্লা কাকে বলে? বোম্বাই গোল্লা আপনার সচরাচর ওই গোল্লার মতোই, কিন্তু এটার সাইজটা আপনার একটু বড় হয়। আর মারাত্মক হয়, রাগান্বিত হয়, মানে মেজাজ দেয় একটু বেশি, ঠিক আছে। হ্যার লগে দেশে হ্যার জোড়া, এই কিন্তু গিরিবাস, এও কিন্তু গেন্দা, খাক্কি গেন্দা। খাক্কি গেন্দা কিনলে এটা সাইকেল আর তো সেই কারণে হলো আপনার যে খাক্কি গেন্দা, ঠিক আছে। এই হলো অবস্থা। আর সবুজ গোলা, সবুজ গোলা কিন্তু সচরাচর দেখাই যায় না, হ্যাঁ, কেননা কেউ পালে না। এখন যারা আপনার যে পালোয়ান, পালোয়ান বলতে আপনার যারা টপ লেভেলের কবুতর চেনে টেনে ভালো উড়ায় টুড়ায়, তারাই মনে করেন যে সবুজ গোলাটা একটু রানিং রাখছে এখনও। আরে কাকু এইরকমের না, না থুকু ওই নানাই মনে করেন যে এরকমের না, সে মনে করেন যে বায়োটিক সব রকমেরই পালে। আর সে আপনি যে সবসময় এরকমের করে, আমি শুনছি আইয়া সবসময় এরকমের করে, কিন্তু আন্ডান ডান বন্ধ দে নাই, দেবে দেবে দেখকেই তার এত উত্তেজনা, বুঝতে পারছেন?
এই হলো তার কবুতর। আর এই জায়গার ভিতরে আর একটা জিনিস আছে যা মনে করেন ঝাপা এই হলো মাখরা চোখের, ঠিক আছে? আর মাখরা চোখের আপনার যে সবুজগুলো সচরাচর দেখা যায় না, কি লেগে এটি অনেকেই অপছন্দ করে। আর অপছন্দের ক্ষেত্রে কিছু কিছু জিনিস কেউ যদি না দেখতে চায় বা না পছন্দ করে, ওইটাই কিন্তু ইউনিক হয়ে খাড়ায়। বিষয়টা কি বুঝতে পারছেন? হ্যাঁ, এই যেরকম এটা সবাই পছন্দ করে, অপছন্দ করতে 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 এটা মনে করেন মার্কেটেই নাই। হ্যাঁ, এখন এটা হঠাৎ করে দেখলে এটা ইউনিক, এই হলো বিষয়। আর এটা হলো আপনার যা চুইনা জিয়াগলা যা কইলে কইতে পারেন, কিন্তু কালারে, কিন্তু চোখের দিক দিয়ে গোল্লা, জলসা চোখ, জলসা চোখ। আর নানার এখানে একটা মুরগি আছে একটাই, দেখছেন? এই রকমের একটা দুইটা না, একটা দুইটা পাল্লা পালতে পারেন। আর সঙ্গল লেগা, মানে এই মুরগিটা একটা সঙ্গল লেগে দুইটা পাল্লা পালতে পারেন, কিন্তু একটা পারলে দেখা যেতেছে যে আমি যে কবুতরগুলো খাওয়াবো, নিচে আমরা যে খাওয়ান টাওয়ান পরে টরে থাকতে পারে, সেক্ষেত্রে মনে করেন যে একটা দুইটা মুরগি থাকলে, দুইটা না হইলে হয়, ওই সঙ্গল লেগে যদি একটা পালেন মানে বাড়ান, তাহলে বাড়াইতে পারেন, ঠিক আছে? একটা দুইটা মুরগি থাকলে বাকি যে আমরা যে আউটসাইডে যে খাওয়ান খুনগুলো এটি খাইলেইতে পারে, সে কারণে একটা মুরগি পালতে পারেন। আবার মুরগিরা কিন্তু কবুতরের আক্রমণ করে, ঠিক আছে? যদি আটকা থাকে, আর যদি খোলা থাকে এটি তো মনে করেন যে আক্রমণ করতে পারে না, ঠিক আছে? যে নানান রকমের কবুতর আছে, দেখাইতে গেলে বা পরিচয় দিতে গেলে মনে করেন যে সময় অনেক লাগবে, বুঝতে পারছেন? তাইলে এই জায়গায় সবুজ গোলা, মাখরা চোখের, সবুজ গোলা, সাপ চোখের, এবারে আপনি যে চুয়াচন্দন, গেন্দা, তারপর আপনি যে বাঘা, গররা, হ্যাঁ গররা দেখাইছিলাম, এই যে গররা, এই যে গররা, তারপর আপনার যে সবজি, জালালি, হুমা, এটির কালার একই, কিন্তু এরকমের মনে করেন যে কালার এক কিন্তু নামগুলা চেঞ্জ হয়েছে। ঠোঁট বড় দেখা, আবার একটা ঠোঁট মোটা দেখে হুমা, ঠোঁট আপনার যে পাতলা দেখে জালালি, চোখ জলসা দেখে গোল্লা, এরকমের মোটামুটি কায়দা বুঝাইছি, ঠিক আছে? এহেনে গিয়ে আর এহেনের ভিত্তি মনে করেন যে যদি কবুতর টবুতর ভালো লাগিয়ে থাকে পরবর্তীতে বলবেন, লাগলে আবার যাই হোক, আজ ভিডিও তাহলে এই পর্যন্তই থাক, ঠিক আছে? ভিডিও এই পর্যন্তই থাক। আর উপরে কিন্তু এটা কিন্তু ডাইরেক্ট ছাদ, হ্যাঁ, উপরে আপনার যে সাউন্ড সিলিং নাই, সেখানে মনে করেন যে এইটা দেওয়া, আর এইটা দিলে দেখা যায় যে কবুতরের ক্ষেত্রে ভালো হয়, একটু হইলেও রোদ থেকে আপনার যে রক্ষা পায় কবুতর, বুঝতে পারছেন? আর রানিং কবুতর তো বাচ্চা বাচ্চা আছে, আর বাচ্চা বাচ্চা ডিম বাচ্চা মানে এরকমের যদি কোনো কিছু থাকে, হ্যাঁ রানিং, তাহলে ওটার ভিতর যত্ন নিতে হইবে, খেয়াল নিতে হইবে। এটা সবসময় আপনাকে বলি। দেখা যাইতেছে এরকম যত্ন যত্ন বা চড়ে চড়ে যদি রাখেন, তাহলে যদি ওই মাস শেষে বা 20-25 দিন পর যে বাচ্চাটা হইলো, এটা আমরা সম্পূর্ণভাবে টিকিয়ে দিয়ে বললেন সুস্থ হবে। যাই হোক, আজ ভিডিও তাহলে এই পর্যন্তই থাক। ভিডিও প্রতি যে কোনো রকমের ভুল ত্রুটি থাকিয়া থাকে বা হয়ে থাকে, ছোট ভাই দেখবেন, ক্ষমার দৃষ্টি দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।